সুন্দর করে বল গড়াবেন চাচি, 5টার মধ্যে 5টাই বাঁধাতে হবে। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি বোর্ডে বল গড়িয়ে 5 গর্তে বাঁধানোর মজার খেলা। সবার জন্য থাকছে 5টা চান্স। দেখি চাচি কয়টা বল গর্তে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। প্রথমটা মিস, এবারে দেখা যাবে দ্বিতীয় বল। সাবাস, একটা। চাচি বলে বলেই রয়েছে কিন্তু পুরস্কার, তাই টার্গেট করে বুঝে শুনে মারবেন, গর্তে বাঁধানোর চেষ্টা করবেন। যাবে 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 যাবে, মিস। এবারে দেখা যাক চতুর্থ বল গর্তে কি পড়বে নাকি পড়বে না। দর্শক বন্ধুরা, দেখা যাবে। সাবাস, দুইটা। এবারে শেষের বল সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে গড়াবেন চাচি, সময় নিয়ে খেলবেন। দেখা যাক শেষের বলটা কি বাঁধবে না, মিস। চাচি দুইটা বল বাঁধাতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। দুইটি বল বাঁধিয়ে চাচি পুরস্কার জিতে নিয়ে চলে যাবেন হাসতে হাসতে সামনের দিকে। সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন। দেখা যাবে প্রথম বল মিস। এবারে দ্বিতীয় বল দেখি দর্শক বন্ধুরা কোনো গর্তে বাঁধবে কি? সাবাস, একটা। পরের বল গড়ান। তৃতীয় বল কোনো গর্তে যাবে কি? যাবে যাবে, সাবাস, দুইটা। চতুর্থ বল যাবে, মিস। শেষের বল গড়ান। এবারে দেখার পালা শেষের বল কোন গর্তে বাঁধাতে পারে আর কোন পুরস্কার জিততে পারে, নাকি গর্তেই বাঁধবে না। সাবাস, তিনটা। 5টার মধ্যে আপনি তিনটা বল গর্তে বাঁধাতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। দর্শক বন্ধুরা দেখেন, একটু মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও কিন্তু মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। এক সাইডে চলে যাবেন। আপু সুন্দর করে 5টা বল গড়াবেন, আপনার জন্য রয়েছে 5টা চান্স। দেখি আপনি কয়টা বল গর্তে বাঁধাতে পারেন আর কোন কোন পুরস্কার জিততে পারেন। প্রথম বলটা যাবে কি? যাবে যাবে যাবে, সাবাস, একটা। আপু প্রথম বলটাই গর্তে বাঁধাতে পেরেছে। এবারে দেখি দ্বিতীয় বল যাবে, মিস। তৃতীয় বলটা, সাবাস, দুইটা। আরো দুইটা সুযোগ রয়েছে আপুর জন্য, সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন।
মিস। আপুর জন্য এটাই পুরস্কার জেতার শেষ সুযোগ। শেষের বল গড়িয়ে দেখি কোনো গর্তে বাঁধাতে পারে কিনা। যাবে? মিস। আপু, আপনি পাঁচটার মধ্যে দুইটা বল বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি চাউল। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে।